আমি আপনাদের মাধ্যমে, আমি আপনাদের মধ্যে মাধ্যমে সারা ত্রিপুরা রাজ্যবাসীকে আমি জানা- জানা- জানাতে চাই, রতননাথ যেটা বলেছেন এটা কোনো সাম্প্রদায়িক সম্প্রদায়ের বিরুদ্ধে উনি কথা বলেননি। উনি বলেছেন একটা দলের বিরুদ্ধে।
এটা ওনার জাতের পরিচয় দিয়েছে।
এটা মানে
ওটা জাতের পরিচয় দিয়েছে। এটা জাতের পরিচয়, যা জাতের পরিচয় দিয়েছে।
আসলে
স্টক নেই, ফুরুত ফুরুত থাকবে না। আমি জানি কোন জায়গায় রয়েছে। হ্যাঁ, এটাই তো চাই, জাতের পরিচয়, জাতের পরিচয় দিচ্ছেন, জাতের পরিচয় দিচ্ছেন। এটা ওনার জাতের পরিচয় দিয়েছে।
এটা মানে
ওটা জাতের পরিচয় দিয়েছে। এটা জাতের পরিচয়, যা জাতের পরিচয় দিয়েছে।
আসলে
এইটাকে রং লাগিয়ে ওরা সাম্প্রদায়িক সুরসুরি দিতে চাচ্ছে। তারা, তাদের কোনো ইস্যু নেই, তাদের রাজনীতি করার কোনো ইস্যু নেই এখন সিপিএমের। তারা একটা ইস্যু তৈরি করার জন্য তারা এই সমস্ত চক্রান্ত করছে। তো আমরা এই চক্রান্তের আমরা বিরুদ্ধে বিরুদ্ধে আমরা সবাই একতাবদ্ধ আছি। ভারতীয় জনতা পার্টির জনজাতি মোর্চা, আমরা রতনলাল নাথ মহোদয়ের পক্ষে আছি। আপনি যা করেছেন ঠিক করেছেন, আপনি করে যান, আমরা আপনার পাশে আছি। ধন্যবাদ।
এটা ওনার জাতের পরিচয় দিয়েছে।
এটা মানে
ওটা জাতের পরিচয় দিয়েছে। এটা জাতের পরিচয়, যা জাতের পরিচয় দিয়েছে।
আসলে
স্টক নেই, ফুরুত ফুরুত থাকবে না। আমি জানি কোন জায়গায় রয়েছে। হ্যাঁ, এটাই তো চাই, জাতের পরিচয়, জাতের পরিচয় দিচ্ছেন, জাতের পরিচয় দিচ্ছেন। এটা ওনার জাতের পরিচয় দিয়েছে।
এটা মানে
ওটা জাতের পরিচয় দিয়েছে। এটা জাতের পরিচয়, যা জাতের পরিচয় দিয়েছে।
আসলে
আমরা রতনলাল নাথ মহোদয়ের পক্ষে আছি। আপনি যা করেছেন ঠিক করেছেন, আপনি করে যান, আমরা আপনার পাশে আছি। ধন্যবাদ।
যে বাছাই করতে চাই, সেটা বিগত সোমবারে মহামান্য মন্ত্রী রতনলাল নাথ যে ত্রিপুরা রাজ্যের সাড়ে চোদ্দ লক্ষ ত্রিপুরা এই ট্রাইবেলকে উনি হেয় তুচ্ছ মনে করে যে সাম্প্রদায়িকতা উদ্দেশ্য নিয়ে যে বক্তব্য রেখেছেন, তার জন্যে আমিও বলতে চাই, ত্রিপুরা রাজ্যের একজন নাগরিক, ট্রাইবেল একজন ভোটার আমি, সেই অর্থে আমি তোমারে কইম, তোমারও সময় আইছে, আশি বছরের বয়স বুড়া, তোমারও আরো তিন বছর পরে তুমিও ফুরো, nung pho bukcha wngnai। তোমার জানা দরকার, নদীতে সব সময় এক জায়গায় নদীর গভীরতা থাকে না, এক জায়গায় কোনো সময় গভীরতা কমে, কোনো সময় গভীরতা বেশি হয়। তোমার তো জানা উচিত ছিল, এক মাঘে কি শীত যায়? মাঘ মাস wai hade phaino, nini pho মাঘ মাস phainai, nung pho bukcha wngnai। Ang ekjon tribal, Jitendra Chowdhury tribal, Tripura রাজ্য সাড়ে চোদ্দ লক্ষ ট্রাইবেল, Nung bono opoman kheha, chwng sojjo wngya, husiar khe tongdi nung. Mohanpur ni borok no chwng sanai, aroni bo tribal tongo, voter, aborok no bo nung sakka khe ha sni ha, chwngno sni ha. Jitendra Chowdhury areng areng yakho.